আজকে আমরা চলে আসলাম ধানের একটি বীজতলাতে। যে বীজতলাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বীজতলাটি কিন্তু আমরা তৈরি করেছি মোটামুটি একটা উঁচু জায়গাতে, যাতে করে খুব সহজে বৃষ্টির পানি নিষ্কাশন করতে পারি এবং প্রয়োজনে সেচ দিতে পারি। একটি আদর্শ বীজতলা তৈরি করার ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধানের ভালো ফলন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সুস্থ সবল চারা মূল জমিতে রোপণ করতে হবে। আর সুস্থ সবল চারা তৈরি করার জন্য দরকার একটি আদর্শ বীজতলা। একটি আদর্শ বীজতলা তৈরি করার জন্য বীজতলার আগাছা এবং পূর্ববর্তী ফসলের যে অবশিষ্ট অংশ আছে তা কিন্তু দমন করে নিতে হবে। সেজন্য আমরা এই জমিটিকে প্রথম চাষ দিয়ে দশ বারো দিনের মতন রেখে দিয়েছি, যাতে করে আগাছাগুলো পচে যায়। এবং দ্বিতীয়বার চাষের পূর্বে জমিতে গোবর সার দিয়ে জমিটি চাষ করেছি এবং মই ব্যবহার করে খুব ভালোভাবে সমান করে নিয়েছি। তাছাড়া ঘনত্ব ঠিক রাখার জন্য আগে থেকেই পরিকল্পনা করে বীজের পরিমাণ এবং জায়গা ঠিক করে নিতে হবে। আপনারা চাইলে এক শতাংশ জমিতে এক থেকে দুই কেজি বীজ ছিটাতে পারবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন নির্দিষ্ট দূরত্ব পরপর কিন্তু আমরা ড্রেন বা নালা তৈরি করে নিয়েছি, যাতে করে বৃষ্টির পানি তাৎক্ষণিকভাবে নিষ্কাশন করতে পারি। বীজ ছিটানোর কিছুদিন পর থেকেই কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ শুরু হয়, সেজন্য অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের চারা যেন মূল জমিতে রোপণ করা যায় সে চেষ্টা করবেন, তাহলে কিন্তু অধিক খুশি পাবেন, ফলনও ভালো হবে। সকল কৃষক ভাইদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।